Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের থার্ড মার্চ দু হাজার একুশ ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার। তো আজকে যারা পরীক্ষা দিতে গেছিলে, I hope তোমাদের পরীক্ষা যে ভালো হয়েছে, কারণ তুলনামূলক আজকে তোমাদের একটু ইজি টাইপের প্রশ্ন এসেছে। তো সবাই একটু দেখে নাও কার কেমন পরীক্ষা হলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। কত তোমাদের কোনো এই যে কতগুলো কোশ্চেন করাচ্ছি তার বাইরে যদি এক্সট্রা কোনো কোশ্চেন মনে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে দেবে, এবং কোনো প্রশ্ন যদি কারেকশন করানোর থাকে সেটাও কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে দেবে যে প্রশ্নটা এরকম ধরনের এসেছিলো। ওকে, তো সবার প্রথম দেখো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে। তো এটা হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। এবার আরেকটা জিনিস মনে রাখবে, উনিশশো পঁয়ত্রিশ সালে Reserve Bank of India establish হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালে Reserve Bank of India nationalised বা জাতীয়করণ হয়েছিল, এবং বর্তমানে শক্তিকান্ত দাস হচ্ছে এর গভর্নর, এটা মনে রাখবে। নেক্সট দু নম্বর প্রশ্ন যেটা তোমাদের এসেছিল, মীনা কুমারী কোন খেলার সাথে সম্পর্কিত? তো তিনি হচ্ছেন বক্সিং স্পোর্টসের সাথে সম্পর্কিত। তারপরে দেখো তোমাদের কাছে জানতে চেয়েছে সার্কের মেম্বার কান্ট্রি কতগুলো, টোটাল কতগুলো কান্ট্রি সার্কের মেম্বার। আটটি দেশ হচ্ছে সার্কের মেম্বার। তারপর আবার দেখো চৌরি চৌরা ঘটনা থেকে এসছে, অনেকবার রিপিটেড প্রশ্ন এটা তোমাদের। তো চৌরি চৌরা হত্যাকাণ্ড কবে হয়েছিল? তো উনিশশো বাইশ সালে হয়েছিল চৌরি চৌরার ঘটনা, এবং এই চৌরি চৌরা ঘটনার জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন, এটা তোমাদের মনে থাকা উচিত। আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে এস্টাবলিশ হয়েছিল? তো উনিশশো উনিশ সালে এটা এস্টাবলিশ হয়েছিল। এর হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার মনে রাখবে জেনেভাতে রয়েছে, তো এটা তোমাদের মনে রাখবে, এটাও রিপিটেড প্রশ্ন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে? তো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছেন লর্ড মাউন্টব্যাটেন। এরপর দেখো এরকম ধরনের একটা প্রশ্ন এসেছিল যে ইউনাইটেড নেশনস যে নাম, এই নামটা প্রথম কে দিয়েছিল বা প্রথম কে কয়েন্ট করেছিল? তো মনে রাখবে তখনকার ইউনাইটেড স্টেটের যিনি রাষ্ট্রপতি ছিলেন ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট, তিনি এই নামটি কয়েন্ট করেছিলেন বা প্রথমবার উচ্চারণ করেছিলেন, এরকম ব্যাপার ব্যাপারে তোমাদের প্রশ্নটা এসেছিল। নেক্সট প্রশ্ন, নন্দাদেবী ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো নন্দাদেবী ন্যাশনাল পার্ক এটা উত্তরাখণ্ডে অবস্থিত। চাঁদে অবতরণ করা প্রথম স্যাটেলাইট কোনটি? তো অ্যাপোলো ইলেভেন হচ্ছে তোমাদের চাঁদে অবতরণ করা প্রথম স্যাটেলাইট। দু হাজার উনিশ সালে যে লোকসভা ইলেকশন হয়েছিল সেটা কতগুলো ক্ষেপে বা কতগুলো ধাপে কমপ্লিট হয়েছিল? তো এখানে অ্যান্সার হচ্ছে সাতটি ধাপে কমপ্লিট হয়েছিল। Why I am Hindu বইটি রচয়িতাকে? এটা তোমাদের দেখবে লাইভ মক টেস্টের ক্লাসে করিয়েছিলাম, বহুবার রিপিটেড প্রশ্ন why I am Hindu, এবং এটাও কিন্তু তোমাদের এনটিপিসি পরীক্ষাতেও আগে কোনো একটা ফেজে এসছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে শশী থারুর। তারপরে দেখো মিসাইল ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? আমরা প্রত্যেকে জানি ডক্টর এপিজে আব্দুল কালাম, তাকে বলা হয় মিসাইল ম্যান অফ ইন্ডিয়া। এটাও তোমাদের খুব ইজি একটা প্রশ্ন। দু হাজার কুড়ি সাল পর্যন্ত উত্তর কোরিয়ার শাসক কে রয়েছে বা উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার যাকে বলা হয়, তো রয়েছে Kim Jong Un. Kim Jong Un তিনি দু হাজার কুড়ি সালের নর্থ কোরিয়া বা উত্তর কোরিয়ার শাসক হিসাবে রয়েছেন।
তারপর দেখো সাজদা প্রথা আমরা প্রত্যেকে শুনেছি, তো এখানে একটু ঘুরিয়ে দিয়েছে সিজদা অ্যান্ড পাইবোস, এই প্রথা কে শুরু করেছেন? তো এটা শুরু করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। এই প্রশ্নটা একটু কনফিউজিং প্রশ্ন, দুজন স্টুডেন্ট দুরকম পাঠিয়েছে, একজন পাঠিয়েছে হৃৎপিণ্ডের ওজন কত আর একজন পাঠিয়েছে কিডনির ওজন কত। তো তোমরা যারা আরও পরীক্ষা দিতে গেছিলে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে দেবে হৃৎপিণ্ডে হৃৎপিণ্ড এসেছিলো না কিডনি এসেছিলো। তো হৃৎপিণ্ড মনে রাখবে দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ গ্রাম, যদি কিডনি এসে থাকে একশো তোমার সত্তর থেকে একশো আশি ধরে রাখতে পারো, এরকম তোমাদের একশো সত্তর থেকে একশো আশি গ্রাম। ওকে, তো একটু কমেন্ট করে দিও কোনটা এসেছিলো তোমাদের। সাহারা ডেজার্ট কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে তোমার আফ্রিকার কোন সাইডে অবস্থিত, এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিলো। তো মনে রাখবে এটা উত্তর আফ্রিকাতে অবস্থিত। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন দেখো তোমাদের যেটা এসেছিলো, জাতীয় সঙ্গীত প্রথম কবে গাওয়া হয়েছিল? তো মনে রাখবে জাতীয় সঙ্গীত প্রথম গাওয়া হয়েছিল উনিশশো এগারো সালে। গণপরিষদের প্রথম অধিবেশন কবে হয়েছিল? দেখো এটাও রিপিটেড প্রশ্ন, প্রত্যেকেই পারবে। নাইন্থ ডিসেম্বর নাইনটিন ফর্টি সিক্সে গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল। তারপরে দেখো ফোক ড্যান্স রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, ফোক ড্যান্স যে যেটা এসেছিলো সেটা স্টুডেন্টের মনে নেই, তোমাদের কারো মনে থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দেবে যে কোন রাজ্যের বা কোন ফোক ড্যান্স এসেছিলো। ইন্টারন্যাশনাল ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট কোথায় অবস্থিত? তোমাদের পরীক্ষায় এসেছে। তো ইন্টারন্যাশনাল ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট এটা নিউ দিল্লিতে অবস্থিত। তারপরে দেখো এগারোতম ফাইভ ইয়ার প্ল্যানের জিডিপি গ্রোথ রেট কত? তো এগারোতম ফাইভ ইয়ার প্ল্যানে জিডিপি গ্রোথ রেট হচ্ছে এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট। তো এটা তোমাদের অপশানে ছিল কি না সেটাও একটু কমেন্ট করে দিও। তারপর দেখো আবার একটি রিপিটেড প্রশ্ন, কান্ডারিয়া মহাদেব টেম্পল কোথায় অবস্থিত? এটাও তোমাদের সেকেন্ড ফেজ ও থার্ড ফেজে পরীক্ষায় প্রশ্নটি এসেছিলো। তো খুজরাহো তোমাদের মধ্যপ্রদেশে অবস্থিত এটা, এবং এটা হচ্ছে একটা শিব টেম্পল বা শিব মন্দির, অবশ্যই মনে রাখে তোমাদের মনে রাখবে। নিম্নোক্ত কোন ভারতীয় অর্থশাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছেন? অপশানে তোমাদের অমর্ত্য সেন ছিল, তো এটা অমর্ত্য সেন অ্যান্সার হয়ে যাবে। কপি করার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? এটাও তোমাদের রিপিটেড প্রশ্ন। তো কপি করার জন্য যে শর্টকাট কি ব্যবহার করা হয় সেটা হচ্ছে কন্ট্রোল সি। নিম্নোক্ত কোনটি মহারত্ন কোম্পানি নয়? এইরকম টাইপের প্রশ্নটা এসেছিলো, তোমাদের অপশানে এমটিএনএল ছিল, তো এখানে এটার অ্যান্সার হয়ে যাবে। তারপর দেখো কুম্ভ মেলা রিলেটেড একটা প্রশ্ন ছিল, এক্স্যাক্ট কী প্রশ্ন সেটা জানা নেই, তবে এরকম প্রশ্ন ছিল যে কুম্ভ মেলা রিলেটেড। ভারত ম্যালেরিয়া মুক্ত দেশ হবে এই লক্ষ্য রাখা হয়েছে কত সাল পর্যন্ত? তো দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারত ম্যালেরিয়া মুক্ত দেশ হবে এই লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। ফাদার অফ বোটানি কাকে বলা হয়? তো থিওফ্রাস্টাস। দেখো বিভিন্ন ব্রাঞ্চের ফাদার কাকে বলা হয়, এটা সেপারেট ভিডিও বানানো ছিল, সেখান থেকে ডাইরেক্ট কমন পাচ্ছ, এবং এটাও কিন্তু রিপিটেড প্রশ্ন। প্রোটোপ্লাজমের নামকরণ কে করেছেন? তো পারকিনজি, তিনি প্রোটোপ্লাজমের নামকরণ করেছিলেন। শিখদের প্রথম গুরু কে ছিলেন? খুব ইজি প্রশ্ন, তোমরা প্রত্যেকেই পারবে, গুরু নানক ছিলেন শিখদের প্রথম গুরু।
মৃগনয়নী এর মহল কোথায় অবস্থিত? তো গুজারি মহল বা গোয়ালিয়ার ফোর্ট যেটা রয়েছে সেই রিলেটেডই প্রশ্ন। তো এটা রয়েছে গোয়ালিয়ার, মধ্যপ্রদেশে অবস্থিত। সবাই লাস্টে যে হরপ্পান সাইট যতগুলো রয়েছে তার মধ্যে একটা এসছে সুরকোটাডা কোথায় অবস্থিত? তো এটা একটা হরপ্পান সাইট এবং এটা গুজরাট রাজ্যে অবস্থিত। তাহলে দেখো তোমাদের টোটাল থার্টি টু প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছিলাম, সেই থার্টি টু প্রশ্ন আমি তোমাদের করিয়ে দিলাম। যদি কোনো এক্সট্রা প্রশ্ন অ্যাড করা থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুর সাথে একটু শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পিডিএফের জন্য টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। সমস্ত ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। অ্যান্ড প্রত্যেকের সামনে যাদের পরীক্ষা, all the best and thank you.